Hello guys, good morning. আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো রাস্তায় বেরিয়ে দেখছি অনেকেই ঘুরতে যাচ্ছে, আর আমি আর আমার মা চলেছি কোথায়? সাত সকালে উঠে আমরা চলেছি নৈহাটি নেত্রালোকে, কারণ আমার মায়ের চোখের কন্ডিশন প্রচণ্ড খারাপ। তারই জন্য মাকে নিয়ে সাত সকালে উঠেই ছুটেছি এখন নেত্রালোকে চোখ দেখানোর জন্য। নৈহাটি সাবওয়ে পার হয়ে এখন ছ নম্বর বিজয়নগরের দিকে অটো ধরে চলে যাব সোজা নেত্রালোকে। এদিকে দেখো মা কিন্তু ভীষণ দুশ্চিন্তা করছে। আগে থেকে এত দুশ্চিন্তা করলে হয় বলো তো? এই যে আমরা নেত্রালোকে পৌঁছে গেছি, আমাদের পাড়ারই এক দিদির রেফারেন্সে আমরা এসেছি। এখানে খুবই ভালো ট্রিটমেন্ট হয়, বেশিক্ষণ আমাদের ওয়েটও করতে হয়নি, তার মধ্যেই ডাক্তার মাকে দেখে নিয়েছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখছি হাতে বেশ খানিকটা সময় রয়েছে, তাই ভাবলাম একটু বরমশাইয়ের সাথে দেখা করে যাই, কারণ সেও তো এদিক থেকেই অফিসে যাবে। অনেকটা আনন্দ নিয়ে বরমশাইয়ের জন্য ওয়েট করতে করতে এরই মধ্যে দেখছি অনেক লোক বেরোচ্ছে, তার মানে ট্রেন ঢুকেই গেছে স্টেশনে। ওই তো আমার বর এসে গেছে। যাই হোক, মনে যতটা আনন্দ নিয়ে দাঁড়িয়েছিলাম ভাবিনি সে ততটাই বিরক্ত বোধ হবে। আসলে সবাই রিয়েল ভালোবাসা এবং ফিলিংসের মর্যাদা দিতে জানে না।